ফাতেমাকে সাজাতে লাগলো। এবার এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে গেল, বিরাদার সাজে সজ্জিত হয়ে যায়। ফাতেমার কান্না বন্ধ হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলে, বেটি ফাতেমা গো, কাঁদিও না, কাঁদিও না, ও বেটি টেনশন নিও না, যখনই মন চাইবে আমার বাড়িতে আসবা, যখন আমার মন চাইবে আমি তোমার বাড়িতে যাব, দিনে একবার না হলেও বেটির বাড়িতে বেড়াতে যাব, দেখতে যাব। ফাতেমা মন খারাপ করো না, স্বামীর বাড়িতে তোমায় যেতে হবে। আর আজকাল I am ready, খালি বলার দেরি। বেরাদার ফাতেমা বুঝালেন ফাতেমাকে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে মানলাম, জানলাম, বুঝলাম, শুনলাম, আমি যাব। কথাবার্তা হয়ে গেল সব। ফাতেমা সাজে সজ্জিত, সময় চলে যাচ্ছে, ইজাব কবুল করাতে হবে। এক রাইটার লিখেছে, ফাতেমা তো জাহরা এবং শেরে খোদা আলী মুর্তজার বিবাহ করিয়েছিলেন আল্লাহর এক ফেরেশতা, যার নাম হযরত জিবরাইল আলাইহিস সালাম। আজ আমার আপনার বিবাহ হলে মোহরকে পড়াই ইমাম সাহেব, কাজী সাহেব, কিন্তু নবীর বেটি ফাতেমা এবং শেরে খোদা আলী মুর্তজার বিবাহ করিয়েছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। কোন এক রাইটার লিখেছেন নবী মুস্তাফা খুব করিয়েছিলেন, কিন্তু না, বেশিরভাগ কিতাবে লেখা আল্লাহর তরফ থেকে যেহেতু এই বিবাহ বন্ধন আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটির সাজে সজ্জিত করায়া রেডি করে দিলেন। ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার সামনে গিয়ে আওয়াজ দিল, বেটি ফাতেমা গো, কেঁদো না মা, কেঁদো না, রে। ফাতেমাকে জড়িয়ে নিয়ে কপালে চুম্বন দিলেন, কাপড় দিয়ে আঁসু পুছিয়ে দিলেন। ও ফাতেমা কেঁদো না, কেঁদো না, কেঁদো না মা, স্বামীর বাড়িতে যাবা, খুশি মনে বিদায় হয়ে যাও। আল্লাহু আকবার। ফাতেমারে ভালো করে বুঝান দিলেন। বিরাদার বন্ধুগণ, ফাতেমাকে বলে, বেটি রে, কি তোমার চাই বলো মা রে, তুমি যা চাইবা আল্লাহর হুকুমে আমি তাই আতা করে দেব। জানি না বিদায় হয়ে যাবার পরে যদি কিছু চাও দিতে পারবো কিনা, তবে এখন মৌকা আছে, যা চাইবা বলো কি চাও। হযরত খাতুনে জান্নাত আব্বাকে কেন্দ্র করে বলে, আব্বা হুজুর গো, আমার কিছু চাই না, আমার দুই হাতকে লম্বা করে দাও, যাতে আমার বাড়ি থেকে কোনো ফকির ফেরত না যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার হাতকে লম্বা করে দাও যাতে কোনো ফকির আমার বাড়ি থেকে ফেরত না যায়, যাতে আমি দান করতে পারি। ফাতেমা দিয়ে দিলাম। আব্বা হুজুর পাঁচ কলমা চাই, দিয়ে দিলাম। আব্বা হুজুর জীবনে যাতে আমার নামাজ কাজা না হয়, পাঁচ ওয়াক্তের নামাজ চাই, দিয়ে দিলাম। আব্বা হুজুর জীবনে যাতে আমার রোজা কাজা না হয়, ত্রিশ রমজান দিয়ে দিলাম। কিতাব লেখে, আজ মেয়েদের যেমনি মাসে মাস একটা অসুখ হয়, মা ফাতেমা তো জাহরার কিন্তু সেই অসুখ হতো না। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক এন্ড পবিত্র, জীবনে কোনদিন তার সেই মাসে মাস অসুখ কোনদিন হয়নি। বেরাদার, আমার পূর্বে হযরতুল আল্লাহ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব বলতেছিলেন, পাক পাঞ্জাতন মানে ওই আহলে বাইত, আহলে বাইত মানে পাক পাঞ্জাতন। কিতাব লেখে এই পাঁচজন জীবনে কোনোদিন নাপাক হননি, পাক এন্ড পবিত্র সব সময় থাকতেন বা ছিলেন। কে? এক নম্বরে দোজাহানের বাদশা, দ্বিতীয় নম্বরে শেরে খোদা আলী, তিন নম্বরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, চতুর্থ নম্বরে হযরত ইমাম হাসান, চতুর্থ পঞ্চম নম্বরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ পাক পাঞ্জাতন আহলে বাইত জীবনে কোনোদিন নাপাক হননি, পবিত্র ছিলেন। আল্লাহ পাকের কুদরতি কামালেই সংসার বন্টন হয়েছে।
এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। এই বিরাদার বন্ধুগণ, বিবাহের বন্ধনে এবার ফাতেমা তো জাহরা চোখের পানিতে বুক ভাসাই। আল্লাহর নবী বললেন, ফাতেমা গো, যা চাইলা তাই দিয়ে দিলাম, আর কেন কাঁদো মা, কান্না বন্ধ করো। ফাতেমা তো জাহরার কান্না বন্ধ হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে ফাতেমা বলতে লাগলো, আব্বা হুজুর গো, যখন আমার স্বামী আমার বাড়িতে থাকবে না, একা একা থেকে মনটা বড় হয়ে যাবে, আমি আমার বাড়িতে একাই কি করে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন এক জিনিস দিয়ে দাও, যতক্ষণ অবধি আমার স্বামী আসবে না বাড়িতে, ততক্ষণ অবধি যাতে আমি তার সঙ্গে মহাব্বত করতে পারি।
কি জিনিস চাও? ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস। কি? এক নম্বরে আল কোরআন, আল্লাহর কালামুল্লাহ। দ্বিতীয় নম্বরে আল হাদিস, তোমার সুন্নাত। মন চাইবে কোরআন মাজিদ পড়ে পড়ে মনটা বোর হবে, মন চাইবে বাপের সঙ্গে দিদার করব, তখন তোমার বাণী খুলবো, কেতাব পড়ব, মনের আত্মা শান্তি হবে। নবী আমার বললেন, যাও, এটাও দিয়ে দিলাম। এবার বিদায় হবে। ফাতেমা তো জাহরার মন খারাপ, চোখ দিয়ে পানি বন্ধ হচ্ছে না। বিশ্বনবী পার্শ্বে গিয়ে আঁসু মুছিয়ে দিচ্ছেন, ফাতেমা কেঁদো না মা, বুঝি তোমার মায়ের খেয়াল পড়ে গেছে। আব্বা হুজুর, আমার মা খাদিজাতুল কুবরা যদি থাকতো আমার কপালে চুম্বন দিয়ে সঁপে দিত, বিদায় করত। বিশ্বনবী বাচ্চা মেয়ের কান্না পুছিয়ে বললেন, মা আমি দয়ার হাবিব, টেনশন নিও না, আমি তোমার স্বামীর হাতে সঁপে দেব। আল্লাহু আকবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা গো, টেনশন নিও না, কি চাই আর বলো। খাতুনে জান্নাত বলে, আব্বা হুজুর গো, গভীর রাত্রে আমি শুয়ে থাকবো বিছানায়, অন্ধকার রাত্রে এমনই এক প্রহরী এসে আমাকে ডাক দেবে, ডাক দেবে, ফাতেমা উঠো, আমি দরজা খুলবো, ওযু করবো, বাড়ির বাইরে যাব না, বাড়ির ভেতরে তার সঙ্গে মহব্বত করব, কথাবার্তা আলোচনা করব, সেই প্রহরী আমার সময় সাপেক্ষে চলে যাবে, আমি ওই রাতের প্রহরীকে চাই। আল্লাহর নবী মুস্তাফা বললেন, বেটি ডিটেইলসে বলো। আল্লাহর নবীর বেটি আওয়াজ দেয়, আব্বা গো,
গভীর রাত্রে আসবে, আমার বাড়িতে ডাক দেবে, ফাতেমা ওঠো। আমি হঠাৎ করে উঠবো, দরজা খুলবো, তার সঙ্গে ভালো ব্যবহার করব, মোহাব্বত করব, সুখ দুঃখের বয়ান দেব, জান্নাতি চাবি তৈরি করব, আখিরাতের পুঁজি বানাবো, সেটা আমার চাই।
ফাতেমা বলো কি রে? ফাতেমা তো জাহরা বলে, আব্বা গো, গোপন রাত্রে যে আসবে তার নাম হলো নামাজে তাহাজ্জুদ। এই বিরাদার বন্ধুগণ,
আল্লাহর নবী বললেন, ফাতেমা তোমাকে আমি তাহাজ্জুদের নামাজ দিয়ে দিলাম, টেনশন নাই, টেনশন নাই।
আল্লাহু আকবার। ফাতেমার হাত নিয়ে হযরত আলীর হাত ধরলো, হযরত আলীর হাতে সঁপে দিলেন। আল্লাহু আকবার। হযরত আলীকে বলে, আলী রে, জান্নাতি ফুল আমার বাড়িতে ছিল, এ জান্নাতি ফুল আজ থেকে তোমার বাড়িতে দিয়ে দিলাম। আমার মেয়ে ফাতেমার দেখভাল করিও, আমার মেয়ে ফাতেমার নজরে রাখিও,
এ জান্নাতি ফুলের হেফাজত করিও।
আল্লাহু আকবার। এবার হযরত আলীর হাত নিয়ে ফাতেমার হাতের উপরে দিয়ে দিল। আমার নিজের বেটিকে বলে, বেটি রে, তুমি জান্নাতি নারী হতে পারো, কিন্তু তোমার জান্নাত তোমার স্বামী আলীর পায়ের তলায়। এ ফাতেমা, তুমি জান্নাতি মেয়ে হতে পারো,
তুমি নবীর বেটি হতে পারো,
কিন্তু তোমার জান্নাত তোমার স্বামী
আলীর পায়ের তলায়। ফাতেমা, তুমি তোমার স্বামীর খেদমত খাতির তাওয়াজা করিও, স্বামীর অবাধ্য হইও না।
পর ঘড়ি মেয়ে স্বামী তোমার মাথার তাজ মনে করিও। আল্লাহু আকবার। ফাতেমা কেঁদে যায়, আব্বা গো,
আব্বা গো,
আমি চলে যাব আলীর বাড়িতে, একাই কি করে থাকবো?
আল্লাহর হাবিব টেনশন না নিয়ে সান্ত্বনা দিয়ে এবার বিদায় দেবে।
আমার আল্লাহ বলে, জিবরাইল
দেখো আমার বন্ধুর মেয়ের বিয়ে,
আমার বন্ধু নিজের মেয়েকে অনেক কিছু দিয়েছে,
আমি আমার বন্ধুর মেয়েকে
তোফা এখনো অবধি দিইনি। যাও যাও জিবরাইল রে, জান্নাত থেকে জান্নাতি নুরানি চাদর নিয়ে আয়,
ওই নুরি চাদর নিয়ে গিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দে, ফাতেমার শরীরে জান্নাতি লেবাস পরিয়ে দেবে।
যাও জিবরাইল, জান্নাতি নুরি চাদর নিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। বিশ্ব নবীর হাতে দিলেন, নবী মুস্তাফা বেটির শরীরে পরিয়ে দিলেন। আহা, জান্নাতি চাদর পরে চলতে লাগলো। এ কি হল মদিনা কর ঝলমল, এ কি হল মদিনা কর ঝলমল, যার বিবাহের মান ডাপে ফেরেশতা এলো লাখ লাখ, জান্নাত থেকে চাদর এলো তাহার যে জান্নাত কি হল মদিনা কর ঝলমল। বিবাহের সময় ছিল এমন এক উজালা, ফেরেশতারা ভিড় লাগালো। আল্লাহু আকবার, খুশি যে মাওলা, খুশি হয় জান্নাতি, খুশি হয় জান্নাতি, দিল চাদর তোহফা যে ফাতেমার শাদিতে উপহার লাগিলে।
তাই বেরাদার হযরত খাতুন জান্নাত এবার জান্নাতি নুরি চাদর পরে বিদায় হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আলী রে, আমার জান্নাতি মেয়ে ফাতেমাকে আমি খালি হাত কেমনে বিদায় করি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর যাও যাও, আমার বাড়িতে তিনখানা জিনিস রাখা আছে, ওই তিনটা জিনিস নিয়ে আয়। হযরত আবু বকর সিদ্দিক ওই তিন জিনিস নিয়ে আসলো। হযরত আলী ফাতেমার সামনে তিনখানা জিনিস দিয়ে দিল। আল্লাহু আকবার, একখানা চেটাই দিল, তবুও নতুন না পুরাতন। আল্লাহর নবী আওয়াজ দিল, বেটি ফাতেমা, এই চেটাইয়ের ওপরে বসে স্বামী স্ত্রী মিলে আল্লাহর শুকরিয়া আদায় করবে। এই বিরাদার বন্ধুগণ, দ্বিতীয় নম্বরে একখানা মস্ক দিয়ে দিলেন, লোটা ঘুটি বাঁধনা। আল্লাহর নবী বললেন, ফাতেমা গো, তোমার স্বামী যখন রোদে বাতাসে সফরে থাকবে, স্বামী স্ত্রী যখন এক কাটটাই হয়ে যাবে, আল্লাহর নিয়ামত পানি, জলের অপর নাম জীবন। পানি এই মস্কের উপরে ভর্তি করে পানি পান করবে,
আল্লাহর শুকরিয়া আদায় করবে। ফাতেমা তোমার স্বামী মার্কেট থেকে বাজার থেকে তরি তরকারি আটা জমগম নিয়ে যখন আসবে রে, তুমি তোমার হাত দিয়ে এই চাকির মধ্যে জাতার মধ্যে পেশাই করবে, আটা বের হবে, ওই আটা দিয়ে রুটি বানিয়ে স্বামী স্ত্রী আপন আপন থালায় নিয়ে খেয়ে সংসার চালাবে।
তিনখানা জিনিস, একটা জাতা यानी চাক্কি, চেটাই यानी পাটি, ঘুটি यानी মুস্কো। আল্লাহু আকবার, মাস্ক দিয়ে দিলেন, যাও। আজও আপনাদের মধ্যে দেখবেন যে বর এর সামনে গিয়ে সমস্ত দান দেয়, দিচ্ছে তো নাকি আপনাদের বিবাহে? হ্যাঁ, আমার পাইলট সাহেব মিয়ার মধ্যে বিবাহ করেছে তো বলছে যে আরো তো বেশি। আর আমাদের মধ্যে ভোজ খালো আর লিখে দিল, ভোজ খেলো আর লিখলো, আর কয়নার বাপ ফের কিছু রেখে দেয় আর কিছু দেয়। অরিজিনাল কথা। চারটা বালতি বললো তো চারটা ফের কেন দেবে, একটা দে। দুটা হাতা পড়েছে তো একটা দে, চারটা ঘাড়া পড়েছে তো একটা দে। অথচ এগুলা জিনিস আর ব্যবহার কেউ করে না, ফালতু খালি টাকাটা অপচয় হচ্ছে। এখন তো ফাইবার আর প্লাস্টিক, এখন তো আরো ইস্যু পেপার আর কাগজ খেয়ে নাও ফেলে দাও। বেরাদার কোথায় আছে মুসলমান? ফের যদি না দেয় তো কোন নাঙ্গার বাড়ি বিয়া হলে যে কিছু এনে দিলে। আল্লাহু আকবার। এক বাড়িতে গেছি, এ হাত ধুতে হবে, সিলেপটে নিয়ে আসো, তো নিয়ে এসেছে তো না হলো দেড় কিলো খালি ভুকরা বের হলো। আর ক বছর ধরে যে ওকে ঝাড়েনি পোছেনি, তো খালি মাকড়ার জাল আর ভুকরা আর কুড়া, তার মানে ওটা ব্যবহার হয়ে তো ফালতু আটশো দশশো হাজার টাকা বরবাদ। ঠিক বললাম না ভুল গো? এরও তো জবাব দিতে হবে, খালি মরেন তো। এ ঘাড়া পানিতে বলে আমার বেটি নিয়ে আসবে, বক্সার ঘর সুইচ টিপলেই পানি, ফের ঘাড়া দিয়েছে আর সাজিয়ে রেখেছে পুতুলের মতো বাড়িতে। বেরাদা, এর হিসাব লাগবে না?
এই যে বাড়িতে রেখেছেন, এটা তিন হাজার টাকা কি দু হাজার কি পাঁচ হাজার কি একশো টাকা কি এক হাজার টাকার জিনিস, একে বাড়িতে রেখেছেন রেখেছেন রেখেছেন, এর জবাব লাগবে না? একে ব্যবহার করছেন না তো? বেরাদার,
সবারই জবাব লাগবে।
আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনখানা সামান দিয়ে দিলেন, খুশি মনে বিদায় দিয়ে দিলেন। হযরত আলী হাত ধরে নিয়ে ফাতেমাকে নিজের বাড়ি
চললো। এক রাইটার লিখেছে আলীর বাড়ি ছিল না,
বিরাদার ভাড়া বাড়ি নিয়ে গিয়ে থাকলো। তবে বেশিরভাগ কিতাবে লিখেছে এত বড় মহান ব্যক্তি
হযরত আলী চতুর্থ খলিফা, তার কি করে বাড়ি হয় না, ছোট্ট একখানা।